দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাতে কি আছে? এটাতে একটা জিনিস আছে, এই অল আউট কিন্তু এটা দেখতে পাচ্ছ, এটার ভিতরে ঢুকেছে। কি ঢুকেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। সারা ঘরে সব জায়গায় হাঁটতে থাকবে, ডেঞ্জার জিনিস। আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। কী করে দেখাই, ক্যামেরাটা রাখার ব্যবস্থা নেই, দাঁড়াও। এটা বের করা যাবে না, এটা এদিকে ঢুকে বসে আছে। এই যে দেখা যাচ্ছে একটু একটু, এই যে এখানে এসে গেছে, এখানে একদম কোথায় এসেছে বলো তো? এটা এমনভাবে ঢুকেছে, এটা বের হওয়ার বুদ্ধি নেই। তোমরা বা কী বলো বন্ধুরা, যেভাবে চিনো। এটাকে আমরা বলি আসলে এই যে কারা পোকা বলে বলি, যেটা রেলগাড়ির মতন হয় যে ওটা। তোমরা দেখতে পাবে কি নাই? এই যে এখানে আছে, দেখো, দেখা যায়, একটু একটু দেখা যায়। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আমি দেখাচ্ছি, দাঁড়াও, কোথায়? এই যে, এই যে, এই যে দেখো, আমার আঙুলের মাথায় দেখছো, ভিতরে দেখাচ্ছে, মানে এমনভাবে ঢুকে বসে আছে না। এই যে দেখো, দেখলে? দেখো, এটার ভিতরে ঢুকে বসে আছে। তো আমি খুলে রেখে দিলাম, যদি বের হতে পারে বের হবে, খুলে রেখে দিয়েছি। এটা এদিকে ঢুকেছে, এদিকে, এদিকে ঢুকেছে, ঢুকে ভিতর দিয়ে সাইড দিয়ে ঢুকে গেছে, মানে যেদিকে জায়গা পেয়েছে সেদিকে ঢুকে বসে আছে। এই যে এখানে, ওই যে দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে, দেখো, দেখলে? তাহলে এগুলো পোকার থেকে খুব সাবধান। আমি একদম এই বছর খুব দেখা যাচ্ছে বেশি। অনেকে বলে যে এটা নাকি খারাপ সময় হলে, টাকা পয়সার নাকি সমস্যা হলে, নাকি সময় খারাপ হলে নাকি এই পোকাটা ঘরে বা বাড়িতে দেখা যায়। তো জানি না, অন্য সব জায়গায় দেখা যায় না, আমাদের এই যে পাহাড় যে এলাকাতে এই জিনিসটা বেশি দেখা যায়। আর এই বছর খুব বেশি, খুব বেশি, মানে একদম বলার মতো না। ওই যে দেখো, দলা মানে গোল হয়ে জিলাপির পেঁচের মতন হয়ে বসে আছে। একটু নড়াচড়াও করছে মনে হচ্ছে, একদম বসে আছে ওখানে। দেখো, দেখলে? তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, দেখিয়ে দিলাম।